আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, র‍্যাংগস মোটরস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে র‍্যাংগস মোটরস নিয়োগ বিজ্ঞপ্তির ভূমিকাতে বলা হচ্ছে, র‍্যাংগস মোটরস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সেলস বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। পনেরোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও টিএডিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, প্রতিষ্ঠানের নাম র‍্যাংগস মোটরস লিমিটেড, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ সেলস, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিসের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা বাইশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএডিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, আবেদনের সময়সীমা চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।